আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর সুন্দর কিছু পিঠার ডিজাইন। আমি চেষ্টা করেছি একবারে সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে এই সুন্দর সুন্দর পিঠাগুলোর ডিজাইন খুব সহজেই শিখে নিতে পারবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আর একটু সাপোর্ট করবেন তাহলে হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবো। তা আমি হচ্ছে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমি কিছুটা পিঠা আগে বানিয়ে নিয়েছি। আপনারা হচ্ছে প্রতিটা পিঠা হচ্ছে আমি কীভাবে বানাচ্ছি একটু দেখে বুঝে নিতে হবে, কারণ হচ্ছে মুখে বলে বোঝানো যাবে না। আমি একবার সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি পরপর কয়েকটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটি ডিজাইন হচ্ছে আপনারা যদি ভালো করে দেখেন তাহলে আপনারাও পারবেন। খুব সহজ আর দেখতে অনেক সুন্দর। আর আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও খুব সহজে অনেকগুলো পিঠার ডিজাইন দেখে নিতে পারবে আর শিখে নিতে পারবে। আসলে আমার হচ্ছে ইচ্ছে যে আমি একজন ইউটিউবার হব, যেহেতু বাইরে যে চাকরি করতে পারবো না, বাসায় থেকে যদি কিছু করতে পারি, বাসায় থেকে যদি কোনো কাজ করে আমি আমার মা বাবার মনের মধ্যে যে ইচ্ছেগুলো আছে ওই ইচ্ছেগুলো যদি আমি পূরণ করতে পারি তাহলে আমি শান্তি পাবো। কারণ আমার মা বাবাকে আমি ইচ্ছে করলেও হচ্ছে অনেক কিছু দিতে পারি না। আসলে আমরা যারা হাউস ওয়াইফ আছি অনেক কিছু মন চাইলেও আমরা হচ্ছে করতে পারি না।
হচ্ছে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, আমি যেন আমার মা বাবার ইচ্ছেগুলো পূরণ করতে পারি, আর অসহায় মানুষদের পাশে যেন একটু আমি থাকতে পারি। এটাই হচ্ছে আমার মনের সবচেয়ে বড় ইচ্ছে। কারণ সবসময় মনে হয় মা বাবা তো আমার জন্য অনেক কষ্ট করছে, কিন্তু আমি তো পারি না মা বাবার জন্য কিছু করতে। আমার অনেকগুলো ডিজাইন বানানো হয়ে গেছে, আমি অনেকগুলো পিঠার ডিজাইন দেখিয়ে দিয়েছি। আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সরাসরি পিঠাগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা একবার বাসায় চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।